বাংলাদেশকে পৃথিবীর কোনো দেশ সাহায্য করবে না, এটা ফাইনালি জানিয়ে দিল ভাই। ইউএনওর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশকে পৃথিবীর কোনো দেশ কোনোদিন সাহায্য করবে না, কেননা বাংলাদেশ খুব তাড়াতাড়ি আতঙ্কবাদীর রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, ঠিক পাকিস্তানের মতো। পাকিস্তানে যেই সিস্টেমটা হয় আর কি, যে দুই দিন পর পর প্রধানমন্ত্রী বদলে যায়, দুই দিন পর পর দেশে আন্দোলন হয়, ঠিক সেই সিস্টেম এখন বাংলাদেশে। দুই দিন পর পর আন্দোলন হচ্ছে, দুই দিন পর পর বলা হচ্ছে ভাই প্রধানমন্ত্রী চেঞ্জ করো। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র আট ন মাস হয়েছে, এর মধ্যেই বাংলাদেশের মানুষই বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দাও। পুরো পৃথিবী সেই কারণে বলছে যে বাংলাদেশ আতঙ্কবাদী রাষ্ট্রে পরিণত হতে চলেছে। তো সেই কারণে পৃথিবীর কোনো দেশ আর বাংলাদেশকে সাহায্য করবে না। আর ভারত, আমি একটা জিনিস বলতে চাই, ভারতের নরেন্দ্র মোদী মানে আমাদের প্রধানমন্ত্রীকে, প্লিজ বাংলাদেশের প্রতি সহানুভূতি ছেড়ে দাও, বাংলাদেশকে সাহায্য করা ছেড়ে দাও। বাংলাদেশকে এই বছরও ভারতবর্ষ একশো কুড়ি কোটি টাকা দান করেছে, কি কারণে দান করেছে আমি বুঝলাম না। বাংলাদেশ অ্যাকচুয়ালি একটা খারাপ দেশ, অ্যাকচুয়ালি আমরা যেটা জানতাম না সেটা আমরা জানতে পেরেছি সব থেকে বেশি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পরে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যখন ফাইনাল হলো দুই হাজার তেইশে, তারপরে আমরা জানতে পারলাম যে বাংলাদেশ কতটা খারাপ দেশ, কতটা খারাপ দেশ বাংলাদেশ, সেটা জানতে পেরেছিলাম আমরা। তো আমি এখন বলতে চাই, পুরো পৃথিবী চায়না পর্যন্ত সাহায্য করতে চাইছে না বাংলাদেশকে। চায়না পর্যন্ত বলছে আগে বাংলাদেশ আমার কাছে বিক্রি করে দাও, তাহলে আমি টাকা দেবো, নইলে দেবো না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার কাছে বিক্রি করেছে, আর আমেরিকা হচ্ছে চায়নার শত্রু, জাত শত্রু। সেই চায়না এখন বলছে তুমি যখন আমেরিকাকে সেন্ট মার্টিন বিক্রি করে দিতে পেরেছো, তো ভাই বাংলাদেশ আমার কাছে বিক্রি করে দাও। চায়না এখন এই কথাটাই বলছে, শি জিনপিং এই কথাটাই বলছে যে আমাকে বাংলাদেশ বিক্রি করে দাও, আমি টাকা দেবো, প্রচুর টাকা দেবো, আর বাংলাদেশ আমি নিয়ে নেবো। বাংলাদেশ নিয়ে বাংলাদেশের মানুষ আমার কথা শুনবে তখন, বাংলাদেশের নায়ক আমি তখন, মানে চায়নারা তখন বাংলাদেশের নায়ক হবে। তো ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ বিক্রি করে দিয়েছে অরিজিনালি। বাংলাদেশের গার্মেন্টস কোম্পানি বন্ধ হতে চলেছে, বাংলাদেশের সাধারণ মানুষ ভিখারি হতে চলেছে, বাংলাদেশের প্রবাসী যারা বিদেশে কাজ করতো, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Europe, সব জায়গা থেকে বাংলাদেশিদের ফেরত দিচ্ছে আর ভিসা ব্যান্ড করে দিয়েছে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশিরা পৃথিবীর কোথাও আর ভিসা পাবে না, আর ভারতবর্ষ তো পাবেই না। ভারতবর্ষ সম্পূর্ণ লক মেরে দিয়েছে বাংলাদেশিদের জন্য। আর বাংলাদেশি মুসলমানরা রোজই ধরা পড়ছে ভারতবর্ষে, যে এসেছে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, কিন্তু তারা বাংলাদেশে ফেরত যায়নি। ভারতবর্ষে থাকতে থাকতে তাদের আরাম লেগে গেছিলো, আরাম, বুঝতে পেরেছো, মানে একটা আরাম পেয়ে গিয়েছিল। আর বাংলাদেশের সরকার দেখেছে যে ভারত থেকে টাকা পাঠাচ্ছে, আমাদের খুব ইনকাম হচ্ছে, কোনো অসুবিধা নেই, ভারতকে ভিখারি বানিয়ে দাও, মানে ভারতের কাছে কাজ করে টাকা পয়সা এনে ভারতকে ভিখারি বানিয়ে দাও। এদিকে ভারতবর্ষের মানুষ কাজ পাচ্ছে না, আর বাংলাদেশ থেকে এসে ভারতে কাজ করে বাস দিয়ে চলে যাচ্ছে, ভারতবর্ষের ভারতবর্ষের বাস দিয়ে বেরিয়ে চলে যাচ্ছিল। তো এখন ভাই ফাইনালি পৃথিবীর কোনো দেশ আর বাংলাদেশকে ভিসা তো দেবেই না, পৃথিবীর কোনো দেশ বাংলাদেশকে সাহায্য করবে না। এবার বাংলাদেশের মানুষ দেখব যে ডক্টর মোহাম্মদ ইউনূস তোদের কত ভালো লাগে। নোবেলজয়ী প্রধানমন্ত্রী তো আমাদের প্রধানমন্ত্রী দেখ, আমাদের চাওয়ালা প্রধানমন্ত্রীর ক্ষমতা দেখ, পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান দেশ হয়েছে ভারত, তিন নাম্বার শক্তিশালী দেশ হয়েছে, চার নাম্বার অর্থনৈতিক শক্তিশালী দেশ হয়েছে। বুঝতে পেরেছি? এটা হচ্ছে চাল আর পাওয়া।